সামনেই ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিনে যদি কোনো স্পেশাল মিষ্টি নিজের হাতে তৈরি করতে চাও তাহলে এই মিষ্টিটা অবশ্যই বানিয়ে নিতে পারো। কেননা এই মিষ্টিটা তৈরি করতে একদমই ঝামেলা নেই, কোনো রকম ছানা কাটারও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র দুটো উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে বাড়িতে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে, আর যেটা খেতেও কিন্তু একদম অমৃত স্বাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো এই মিষ্টিটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি কিন্তু একই কাপে মেপে লিকুইড দুধ এবং গুঁড়ো দুধটা ব্যবহার করব, তাহলে দুধের পরিমাণটা একদম সঠিক থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। গুঁড়ো দুধের মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে মিষ্টি থাকে, তাই জন্য চিনিটা একটু কম করে দিলেই ভালো হয়। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি, এতেই কিন্তু খুব ভালো মিষ্টি হয়ে গেছে। চিনিটা দিয়ে ভালোভাবে একবার দুধের সাথে নাড়াচাড়া করে নেব। চিনিটা কিন্তু গলে গেছে আর দুধটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। ঠান্ডা দুধের মধ্যে গুঁড়ো দুধ দিলে সেটা মিশতে একটু সমস্যা হয়, কিন্তু গরম দুধের মধ্যে এই গুঁড়ো দুধটা কিন্তু খুব সহজেই মিশে যায়। তো দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দুধের মধ্যে দলা না থেকে যায়। গুঁড়ো দুধটা যখন দুধের মধ্যে ভালোভাবে মিশে যাবে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাদের ক্রমাগত দুধটাকে নাড়াচাড়া করে যেতে হবে, কেননা এই দুধটা কিন্তু জমতে একদমই সময় লাগবে না। 3-4 মিনিট মতো দুধটাকে দেখো এইভাবে কন্টিনিউ জাল করছি, আর দুধটা কিন্তু এখন অনেকটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। এই সময়তে কিন্তু একদমই কিন্তু নাড়াচাড়া করা ছাড়া যাবে না, এটাকে নাড়তে হবে। এটা নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমাদের কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। 4-5 মিনিটের মধ্যেই দেখতে পাবে দুধটা কিন্তু বেশ এরকম একটা জমাট মতো বেঁধে এসছে। আর এই সময় এটা নাড়াচাড়া করতে একটু কিন্তু হাতে ব্যথা করবে, কিন্তু তবুও আমাদের ক্রমাগত এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায় বা দুধটা কোনো রকমভাবে একরকম দলা না পেকে যায়। তো এখানে যখনই দুধটা এরকম একটু ডোয়ের মতো তৈরি হবে তখনই কিন্তু আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে। এটা যদি আরও বেশিক্ষণ ধরে জাল করি দুধটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলোও কিন্তু শক্ত হয়ে যাবে। তো দুধটা ঠান্ডা হলে এমনিতেই একটু জমাট বেঁধে যাবে। তো এই রকম অবস্থাতেই আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে এবং দুধটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে।
এবার এই দুধটাকে হালকা করে ঠান্ডা করে নিতে হবে, কেননা এটা গরম অবস্থাতে বেশ অনেকটা নরম রয়েছে। এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। তো এখানে কিন্তু দুধের এই ডোটা আমাদের অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি দুটো হাতে খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এইভাবে ঘি মাখিয়ে নিয়ে তারপর আমরা এই মিষ্টিগুলো তৈরি করব। তো অল্প একটুখানি অংশ নিয়ে নিলাম, নিয়ে এইভাবে হাতের মধ্যে ভালো করে প্রথমে চেপে চেপে গোল করব, তারপরে এইরকম লাড্ডুর মতো করে করে মিষ্টিগুলো তৈরি করব। তো খুব সহজেই কিন্তু মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তো মিষ্টিটা এখানে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি দিয়ে দেব একটু গুঁড়ো দুধের মধ্যে। প্লেটের মধ্যে একটু শুকনো গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধের মধ্যে মিষ্টিটাকে নিয়ে একটু ভালো করে কোটিং করে দেব। এইরকমভাবে দিলে এটা দেখতে তো ভালো লাগে, এছাড়াও কিন্তু এটা খাওয়ার সময়তেও খুব ভালো লাগে। তো অবশ্যই তোমরা এই স্টেপটা ফলো করতে পারো। তো দুধের মধ্যে এইভাবে আমরা প্রত্যেকটা মিষ্টিকেই তৈরি করে নিয়ে ভালো করে কোটিং করে নেব। তো সমস্ত মিষ্টি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নেব। যেহেতু এটা ভাইফোঁটা স্পেশাল মিষ্টি, তো এটাকে একটু সুন্দর করে তো সাজাতেই হবে। তোমরা চাইলে এইরকমভাবেও পরিবেশন করতে পারো, এটাও কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তবে এটাকে আরও একটু সুন্দর বানানোর জন্য আমি এরকম একটুখানি করে কেশর ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। আর এই কেশরগুলো কিন্তু আগেই আমি দুধের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো কেশরের যে সুন্দর রঙটা সেটাও এই মিষ্টিগুলোর ওপরে একটু একটু করে লেগে যায়, যেটা দেখতে ভীষণই ভালো লাগে। তো দেখতেই পেলে কত সহজে আমাদের এরকম দুর্দান্ত একটা মিষ্টি তৈরি হয়ে গেল। যারা কোনো দিনও রান্নাঘরেই ঢোকোনি তারাও কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। আর বিশ্বাস করো, এই মিষ্টিটা একবার যে খাবে এর স্বাদ কিন্তু একদমই ভুলতে পারবে না। এত সুস্বাদু একটা মিষ্টি এত সহজে তৈরি হয়ে যায়, যেটা তৈরি না করলে বুঝতেই পারবে না। তো এই সামনের ভাইফোঁটাতে অবশ্যই এই মিষ্টিটা কিন্তু সাথে রাখবে, বানিয়ে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।